বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা class 11 ও ক্লাস 12-এর ক্ষেত্রে যে ওএমআর শিটে পরীক্ষাটা দেবো, স্বাভাবিকভাবে সমস্ত স্কুলেই বেশিরভাগ এই যে গভর্নমেন্ট থেকে যে আমাদের ওএমআর শিটের মডেলটা পাঠিয়েছে, এই মডেলের যে ওএমআর শিট রয়েছে, এই ওএমআর শিটের ওপরেই কিন্তু স্কুল তাদের পরীক্ষা নেবে বলে বেশিরভাগ স্কুলই কিন্তু যথারীতি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লাস 11-এ আমরা এই যে ওএমআর শিটটা আমরা দেখতে পাচ্ছি, এই ওএমআর শিটটার ওপরে আমরা পরীক্ষা দেব এবং অবভিয়াসলি ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষাও কিন্তু আমাদের এই যে ওএমআর শিটটা রয়েছে সেম ওএমআর শিটের ওপরেই হবে। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এবার যেহেতু এই ওএমআর শিটটা সম্পর্কে আমাদের ছাত্রছাত্রীর অভিজ্ঞতাটা খুব যে অনেকটা রয়েছে সেরকম কিছু নয়, যে কারণে এই বিষয়টা নিয়ে বিভিন্ন রকমভাবে তোমাদের সামনে তুলে ধরা। এর আগেও আমি ওএমআর শিট নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেখানে অনেকের কিছু কিছু জায়গায় অসঙ্গতি রয়েছে, যে কারণে মনে করলাম যে এই বিষয়টা আরও পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরা হোক, না হলে তোমরা অনেকেই বিষয়গুলো বুঝতে পারছো না, তাই এটা নিয়ে আবার একটু ডিটেলসে আলোচনা করার দরকার। কারণ ওএমআর শিট এমনই একটা শিট যার কোনো কারণে ভুল হওয়া মানে তোমার পরীক্ষা বাতিল বা পরীক্ষাতে কোনো নম্বর পাবে না, সেটা ক্লাস 11-এ হোক, ক্লাস 12-এ হোক, যেখানেই হোক না কেন। যে কারণে এই শিটটাকে খুব ভালো করে চিনে নেওয়া আমাদের অবশ্যই প্রয়োজন। চলো এবার আমরা চলে যাই মূল আলোচনায়। প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে সেই বিষয়টা জানানোর জন্য আমি একটা চার্ট করেছি। ক্লাস 11-এর ক্ষেত্রে আমরা যারা ক্লাস 11-এ পড়ি এবং যারা ক্লাস 12-এ পড়ি, সে যখন 12-এ পড়বো তখন আমি এই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। এখন আমি ক্লাস 11-এর আলোচনাটা করি। ক্লাস 11-এর ক্ষেত্রে আমাদের যেটা ফার্স্ট সেমিস্টার রয়েছে, এই ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আগে আমাদের হাতে কি কি থাকবে, তাই তো? একদম প্রথমেই দেখো আমাদের হাতে চলে আসবে রেজিস্ট্রেশন নম্বর। যেমন করে আমরা মাধ্যমিক পরীক্ষার আগে আমাদের হাতে একটা রেজিস্ট্রেশন কার্ড এসেছিলো মাধ্যমিকের, ঠিক একই রকমভাবে ক্লাস 11-এই আমাদের একটা রেজিস্ট্রেশন কার্ড চলে আসবে। এই যে রেজিস্ট্রেশন কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বরটা থাকবে, সেই রেজিস্ট্রেশন নম্বরটা থাকবে 10টি অক্ষরে। আমি একটা উদাহরণের মতো করে এই নম্বরটা লিখেছি 4254123140। এরকমভাবে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসবে সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে এরকম 10টি অক্ষরের একটা রেজিস্ট্রেশন নম্বর দেওয়া থাকবে। গেল, এই জিনিসটা কিন্তু পরীক্ষা দেওয়ার আগে তোমার হাতে থাকবে, কথাটা ভালোভাবে বুঝে নেবে। নেক্সট 2 নম্বর বিষয় যেটা তোমার হাতে থাকবে সেটা হচ্ছে তোমার রোল নম্বর। এই রোল নম্বর কিন্তু স্কুলের তোমার ভর্তি রোল নম্বর, সেটা তোমার ভর্তি রোল নম্বর 20ও হতে পারে, সেটা তোমার 150ও হতে পারে। স্বাভাবিকভাবে এরকম 2 ডিজিটে বা 3 ডিজিটে তোমার রোল নম্বরগুলো থাকবে, কি কথা তো তাই। এবার এখানে রোল আর নম্বর থাকে না, সাধারণভাবে ক্লাসে কি হয়, রোল কল করার সময় 1 2 3 4 5 এরকম করে আমরা ওটাকেই রোল নম্বর বলে থাকি। সেহেতু এই জিনিসটা আমরা জেনে থাকবো যে আমাদের রোল নম্বরটা কত, এটা কিন্তু আমরা সবাই জানি।
নেক্সট আরও কিছু কিছু বিষয় যেমন রয়েছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর। এই বিষয়টা কি আমি বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের ওপরে একটা সিরিয়াল নম্বর দেওয়া থাকে যে এটা কত নম্বর সিরিয়াল। এই বিষয়টা ক্লাস 11-এ থাকবে না। আবার কোশ্চেন বুকলেট সেট, অর্থাৎ ধরো মনে করো একটা প্রশ্নের চারটে সেট করা হয়েছে, কি কি? WXYZ, এই চারটে সেট সাধারণভাবে এটা ক্লাস 12-এ করা হবে। কি কোশ্চেন? মনে করো ডব্লু সেটে 1 2 3 4 5 এরকমভাবে পাঁচটা প্রশ্ন রয়েছে। এক্স সেটে কি হলো, এই 5 দাগের প্রশ্নটা 1 নম্বরে দেওয়া হলো, 4 দাগের প্রশ্নটা 2 নম্বরে দেওয়া হলো, 1 দাগের প্রশ্নটা 3 নম্বর দেওয়া হলো, 2 দাগের প্রশ্নটা ধরো 4 নম্বরে দেওয়া হলো, এরকমভাবে উল্টো পাল্টা করে দেওয়া হলো। ওয়াই সেটে দেখা গেল আবার 2 দাগের প্রশ্নটা 1-এ দেওয়া হলো, তারপরে মানে এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া, মানে প্রশ্ন সবই এক, এখানেও যে 40টা প্রশ্ন এখানেও সেই 40টা প্রশ্ন, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এখানে যে 1 2 3 4 করে যে প্রশ্নগুলো ছিল এখানে সেই প্রশ্নগুলো অন্য দাগ নম্বরে দেওয়া থাকবে। বোঝা গেল? এভাবেই সেটের পার্থক্য হয়। অনেকের এই সেট বিষয়টা নিয়ে বলছো স্যার আমার প্রশ্ন আলাদা, পাশের বন্ধুর প্রশ্ন কি আলাদা থাকবে? প্রশ্ন একই থাকবে, কিন্তু প্রশ্নের যে দাগ নম্বরটা, তোমার প্রশ্নে যদি থাকে একটা প্রশ্ন ধরো 5 নম্বরে রয়েছে, তোমার পাশে যে বন্ধু বসেছে সেম প্রশ্ন তার প্রশ্নে 12 নম্বরে রয়েছে। এই হলো মূল বিষয়, অর্থাৎ প্রশ্নের দাগ নম্বর পাল্টে যাবে, কিন্তু প্রশ্নে যার যাওয়া আছে তার তেমনই থাকবে। এটাকেই বলা হয় হচ্ছে কোশ্চেনের বুকলেট সেট। বোঝা গেল কি বললাম? স্বাভাবিকভাবে আমাদের ক্লাস 11-এর ক্ষেত্রে কি হবে? 11-এর ক্ষেত্রে এই বুকলেট সেট করবে না, কারণ স্কুল তার নিজস্ব মতো করে একটা করেই প্রশ্ন করবে। কি বললাম বোঝা গেল? সেহেতু এই বুকলেট সেটের প্রয়োজন নেই, ক্লাস 12-এ লাগবে। নেক্সট আর একটা বিষয় যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট কোড। আমাদের প্রত্যেকেরই সাবজেক্ট আছে, কারো বাংলা, ইংরেজি, ইতিহাস, পল সায়েন্স, কেমিস্ট্রি, ফিজিক্স, যার যে সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে 4 অক্ষরে একটা কোড আছে। আমি এক্সাম্পল হিসেবে যেমন বাংলা, বাংলার কোডটা কি BNGA, ইংরেজির কোডটা কি ENGB, এরকমভাবে যার যে, যেমন ফিলোসফি PHIL, হ্যাঁ, তো এইরকমভাবে কমা বা কম্পিউটার অ্যাপ্লিকেশন ধরো COMA, এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের একটা কোড আছে। এই কোডটা কিন্তু তোমাকে জানতে হবে, বা স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশনেও লেখা থাকতে পারে রেজিস্ট্রেশন কার্ডে, সেক্ষেত্রেও তোমাদের কোডটা পেতে কোনো সমস্যা হবে না। এই কোডটা তোমার সাবজেক্ট কোডের ঘরে লিখতে হবে। বোঝা গেল? এই কটা বিষয় কিন্তু আমাদের প্রথমেই জেনে নিতে হবে। তাহলে রেজিস্ট্রেশন নম্বরটা কি আমরা জানলাম, আমরা হাতে পেয়ে যাব। রোল নম্বরে স্কুলের রোলটাই আমাদের জেনে রাখতে হবে আপাতত ক্লাস 11-এর ক্ষেত্রে। কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর বোঝার কোনো দরকার নেই। আচ্ছা, কোশ্চেন বুকলেট সেট ক্লাস 11-এ বোঝার কোনো দরকার নেই, এটা ক্লাস 12-এ XYZ লেখা থাকবে। আমি যাচ্ছি ওএমআর শিটে, তখন আরও বিষয় পরিষ্কার বুঝতে পারবে। সাবজেক্ট কোড প্রত্যেকটা বিষয়ের আলাদা থাকবে।
এবার আমরা আসি স্যার ওএমআর শিটটা আমরা কীভাবে ফিল আপ করবো। আমরা 1 2 3 4 করে বুঝবো। দেখো তাহলে ওএমআর শিটের প্রথমে রয়েছে কি রেজিস্ট্রেশন নম্বর। তো আমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমি তোমাদের কি বললাম যে আমাদের একটা 10 অক্ষরের রেজিস্ট্রেশন নম্বর দেওয়া থাকবে। তা আমি এখানে কি করব দেখো ফিল আপ করছি। মনে করো এটাই আমার রেজিস্ট্রেশন নম্বর। তাহলে কি কি রয়েছে 4 2 5 4 1 2 3 1 4 0। প্রথমে দেখে দেখে আমাকে সুন্দরভাবে এরকমভাবে পরপর করে লিখতে হবে। ওকে, এবার এখানে দেখো অনেকগুলো ঘর রয়েছে 1 2 3 4 5 9 করে। তাহলে প্রথম ঘরে 0 4, এখানে দেখো 1 2 3 4 লেখা রয়েছে। এই 4টাকে আমাকে কালার করতে হবে এবং সম্পূর্ণরূপে কোনো অংশটা যেন বাকি না থাকে। তারপরেরটাতে কত রয়েছে 2, এই 2টাকে আমাকে কালার করতে হবে, সম্পূর্ণরূপে গোল করতে হবে। তারপরেরটাতে কত রয়েছে 5, এই 5টাকে গোল করতে হবে সম্পূর্ণরূপে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। তারপরটা রয়েছে 4, এইবার 4টাকে সম্পূর্ণরূপে গোল করতে হবে। তারপর দেখো 1, 1টাকে সম্পূর্ণরূপে গোল করতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা বিষয়টা কি। 2, তারপরেরটাকে 2টাকে সম্পূর্ণরূপে গোল করতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। তারপরেরটায় 3টাকে গোল করতে হবে। এই হলো আমাদের মুখ্য বিষয় এবং এইভাবে আমাকে টোটাল রেজিস্ট্রেশন নম্বরটা ফিল আপ করতে হবে ক্লাস 11-এর ক্ষেত্রে। এইটাই কিন্তু মূল বিষয়। আরেকটা কথা মনে রাখি, খুব সাবধানে এটাকে করে নেবে, কারণ এইটা যদি ভুল হয়ে যায়, বিশেষত 11-এ হয়তো স্কুলে স্যার তোমাকে হেল্প করলো, কিন্তু 12-এ কিন্তু তোমার নামে একটাই ওএমআর শিট আসবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ওএমআর শিট চেঞ্জ করতে পারবে না। কথাটা নিশ্চয়ই ভালোভাবে বুঝলে। এইভাবে আমাকে রেজিস্ট্রেশন নম্বরটা লিখতে হবে, বোঝা গেল। এবার আমি আসি, এটা আমি আজকে কিন্তু টোটালি ক্লাস 11-এর জন্য স্পেশালি বোঝাচ্ছি। 12-এরটা কিন্তু যখন 12-এ পড়বে তখন বুঝে যাবে বা অটোমেটিক্যালি 11-এর পরীক্ষার পরে অটোমেটিক্যালি তোমরা বুঝে যেতে পারবে। এবার ধরো দ্বিতীয় পয়েন্ট আমি কি বলেছি, রোল নম্বর। তো স্বাভাবিকভাবে রোল নম্বর আমি যখন ক্লাস এইচএসে উঠবো তখন অ্যাডমিট কার্ডে রোল নম্বর থাকবে। রোল স্বাভাবিকভাবে আমাদের 6 অক্ষরের হবে এবং নম্বর আমাদের 4 অক্ষরের হবে। এবার যেহেতু আমাদের স্কুলের রোল নম্বর ক্লাস 11-এর জন্য, সেহেতু আমাদের দুটো অক্ষর এখানে ফিল আপ করতে হবে। ধরো কারো স্কুলের রোল নম্বর আমি যেটা বলেছি ধরো 150 রোল নম্বর আছে। তা এবার এইটা তোমরা স্কুলে শুনে নেবে, তাহলে এখানে আমরা কি লিখবো, 150 রোল নম্বর নর্মাল লিখে নিলাম। বা ধরো কোনো স্যার বললেন যে এক কাজ করো, প্রথম থেকে সব জিরো নিয়ে, এটা স্কুলের সিদ্ধান্ত, ধরো আমি স্কুলের সিদ্ধান্ত নিয়ে বলছি এখানে 150 লিখে দিলাম, তাই তো রোল নম্বর। আর সামনে যে কটা আছে সব কটাকে জিরো বসিয়ে দাও, জিরো বসিয়ে দিলাম, তাহলে কি আমার রোল নম্বর 150 হয়ে গেল। এটা জাস্ট একটা বেখাপ্পা, কারণ এটা ক্লাস 11-এ ওরকমভাবে হবে না বা দেখারও মূল বিষয় কিছু নেই। কি বললাম, এটা ক্লাস 12-এ হবে, কারণ 12-এ আমাদের এরকমভাবে রোল নম্বর দেওয়া থাকবে। এই যে রোল নম্বরটা এরকম দেওয়া থাকবে, 6টা অক্ষর রোল এবং 4টে অক্ষর নম্বর। তখন কিন্তু আমাকে যথারীতি এখানে আমাকে এই বিষয়টা ফিল আপ করতে হবে। অর্থাৎ এই যে 241441 যেটা বললাম, এই ঘরে 241441, তারপরে তোমার পাশে যেটা লিখেছি কত 0044, এখানে আমাকে লিখতে হবে 0044 লিখে ঠিক আগেরটা যেমন করে ফিল আপ করলাম, 2-এর ঘরে 2, 4-এর ঘরে 4, 1-এর ঘরে 1, তারপরে 4-এর ঘরে 4, এরকমভাবে প্রত্যেকটা ঘর কিন্তু ফিল আপ করতে হবে 12-এর ক্ষেত্রে। ওকে, তারপরের পয়েন্টে দেখো কি লেখা রয়েছে ওএমআর শিটে, question booklet serial number. Class 11-এর ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, কারণ 11-এ বুকলেট সিরিয়াল নম্বর থাকবে না। আর ক্লাস 12-এর ক্ষেত্রে প্রতিটা প্রশ্নে আলাদা আলাদা থাকবে। এবং ক্লাস 12-এর ধরো এখানে, তাহলে আমি এখানে ধরো একটা বুকলেটের প্রশ্নের উপরে লেখা থাকলো স্বাভাবিকভাবে 3 7 2 3 4 5 6, ঠিক একইভাবে আমাকে এটা দেখে দেখে লিখতে হবে 3 7 2 3 4 5 6। আমি এটা দেখে দেখে লিখলাম। তারপরে ঠিক যেমন করে ফিল আপ করার দরকার, 3-এর ঘরে একটা, 7-এর ঘরে, তারপরে 2-এর ঘরে, এটা সম্পূর্ণরূপে আমি ফিল আপ করবো। বোঝা গেল কি বললাম? Next, question booklet serial number. এই কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর ক্লাস 11-এ থাকবে না। 12-এর প্রশ্নের উপরে WXYZ এই চারটে সেটের প্রশ্ন হবে। এবার তোমার প্রশ্নের উপর কি সেটের প্রশ্ন এসছে ক্লাস 12-এ সেটা তোমাকে দেখতে হবে। মনে করো তোমার ওয়াই সেটের প্রশ্ন এসছে, তাহলে এই ঘরের মধ্যে লিখতে হবে ওয়াই, তারপরে এখানে যে ওয়াই রয়েছে সেই ওয়াইয়ের ঘরটা এখানে কালার করে দিতে হবে। বোঝা গেল? নেক্সট আমাদের যে কলমটা রয়েছে দেখো সাবজেক্ট কোড। এই সাবজেক্ট কোডের ক্ষেত্রে তোমার কি পরীক্ষা, মনে করো সেদিন তোমার বাংলা পরীক্ষা, তাহলে বাংলার কোডটা কি BNGA। তোমাকে এখানে কি লিখতে হবে, এটা 11-এও লিখতে হবে, 12-এও লিখতে হবে। তাহলে প্রথম ঘরে কি লিখবো BNGA। এবার কি বির ঘরে গোল করলাম, তারপরে কি এন এর ঘরে গোল করতে হবে, এন কোথায় আছে, এখানে এন আছে দ্বিতীয় ঘরে, এই দ্বিতীয় ঘরে এন এর ঘরে গোল করলাম। তারপরে জি, জি এর ঘরটা কোথায় আছে, এই যে জি, এই জি এর ঘরে আমি গোল করলাম। তারপরে কি এ, এই এ এর ঘরে গোল করলাম। খুব সাবধানে করতে হবে যেন এটা যেন এর ঘরে, এটা ওর ঘরে, এরকম যেন না চলে যায়, তাহলে কিন্তু টোটালটা ভুল হয়ে যাবে। নেক্সট, তাহলে এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, registration number, roll number, question booklet number, এগুলো কীভাবে ফিল আপ করতে হয়। নেক্সট আসো full signature of the candidate. এইখানে তুমি তোমার সম্পূর্ণ যে নামটা রয়েছে সেই সম্পূর্ণ নামটার সই করলে। নেক্সট এখানে full signature of the invigilator, যিনি পরীক্ষাতে গার্ড দেবেন তিনি তার সইটা করে দেবেন। ওকে, নেক্সট সেন্টার কোড, এটা তোমাকে করতে হবে না, তোমার যে ইনভিজিলেটর থাকবেন তিনি এটাকে ফিল আপ করে দেবেন, তোমার সেন্টার কোডটা কী হবে। নেক্সট এখানে যে বিষয়টা রয়েছে আর একটা কলম রয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট। তুমি কোন সাবজেক্টে, ধরো বেঙ্গলি, এখানে তোমাকে ওপেনলি লিখতে হবে, একদম পরিষ্কার কথা, এখানে কোনো বিষয়ের ব্যাপার নেই, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে তোমাকে লিখতে হবে। এই হলো আমার মূল ওএমআর শিটের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র ফিল আপ। এই জায়গাটা ভুল হলে কোনো ক্ষমা নেই, কারণ নিচের উত্তর যদি কোনো কারণে একটা ভুল হয়ে যায় তো একটা প্রশ্ন বাদ হলো, কিন্তু এই জায়গা যদি কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো পরীক্ষায় বাতিল হলো। যে কারণে এই বিষয়টা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবার আমরা আসবো উত্তরপত্রে। তো আমরা প্রশ্ন পড়ব, উত্তর করব। এক দাগের ধরো মনে করো সি দাগ উত্তর, তাহলে উত্তরটা কি হবে, সি দাগেরটা সুন্দর করে গোল করব। বি দাগে দুই দাগেরটা এ উত্তর, এটা করে নিলাম। এইবার তাহলে এই হলো মূল বিষয়, বোঝা গেল? এইভাবে আমরা উত্তরগুলো করব। এইবার এই ওএমআর শিট ফিল আপ করার জন্য কিছু কিছু কতগুলো নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আমি তোমাদের সামনে পরিষ্কারভাবে বলছি, বুঝে নেওয়ার চেষ্টা করো। একদম প্রথম নিয়ম, এই যে ওএমআর শিট আমরা ফিল আপ করছি, দেখো আমি এখানে নীল কালি ইউজ করছি, তোমাদের বলে রাখি কোনো জেল পেন ইউজ করা যাবে না, একদম ফুল ফুল রিকোয়ার্ড কিন্তু বলে রাখলাম, জেল পেন ইউজ করা যাবে না, বল পেন ইউজ করতে হবে, এক নম্বর কথা। এবং কালো অথবা নীল দিয়েই তোমাকে ইউজ করতে হবে। বোঝা গেল? এখানে যে কটা ঘর রয়েছে 1 2 3 4, এখন যে কটা প্রয়োজন ক্লাস 12-এর ক্ষেত্রে পরীক্ষার সময় প্রত্যেকটা বিষয় কমপ্লিট করতে হবে বা প্রত্যেকটা বিষয় ফিল আপ করতে হবে, না হলে তোমার খাতার মূল্যায়ন করা হবে না। আর 11-এর ক্ষেত্রে অবশ্যই রেজিস্ট্রেশন নম্বর, যে কটা প্রয়োজন রেজিস্ট্রেশন নম্বর, সাবজেক্ট কোড, এই দুটো জিনিস কিন্তু বিশেষ করে ক্লাস 11-এ অবশ্যই লাগবে। আর ক্লাস 12-এর ক্ষেত্রে সব কটা বিষয় লাগবে। এবার দেখো 3 নম্বর যে বিষয়, এই যে বৃত্তগুলো রয়েছে না, এই বৃত্তগুলো, এই যে ধরো আমি এই যে হাফ করেছি না, এটা কিন্তু চলবে না, এই বৃত্তটাকে সম্পূর্ণরূপে করতে হবে। আমি বোঝানোর জন্য তাড়াতাড়ির জন্য তোমাদের সামনে একটু বুঝিয়েছি। অর্থাৎ এই যে বৃত্তগুলো রয়েছে, আমি এক যে এক্সাম্পল দিচ্ছি, এই যে উত্তরটা ধরো এটা সি দাগ উত্তর, এই সি দাগ উত্তর আমি এইটুকু দিলাম, হবে না, এইটুকু দিয়ে আমাকে সম্পূর্ণরূপে গোল করতে হবে এবং সম্পূর্ণরূপে আমাকে কিন্তু কালার করে দিতে হবে, এই একদম পুরো গাঢ়ভাবে। বোঝা গেল? হাফ কাজ করলে কিন্তু হবে না। আর এবার ধরো কেউ উত্তরপত্রে মনে করলে প্রথমে ধরো 5 দাগের উত্তরটা বি, উত্তরটা বি তুমি দাগালে, খানিকক্ষণ পরে বন্ধু বললো হ্যাঁ রে বন্ধু ওটার তো বি উত্তর হবে না, ওটার তো সি উত্তর হবে। তুমি সঙ্গে সঙ্গে ও তাই সি উত্তর হবে, হ্যাঁ কাটা কেটে আবার এরকম একটা সি করে দিলাম, হবে না, টোটালি এই প্রশ্নটা তখন বাতিল হয়ে গেল। অর্থাৎ তুমি একটা প্রশ্ন দুটো দাগ দিতে পারো না, সেক্ষেত্রে তোমার টোটাল প্রশ্নটাই বাতিল। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। কেউ ধরো বলল যে টিক চিহ্ন দিয়ে দিলে, সি দাগ উত্তর টিক চিহ্ন দিলাম, হবে না, সেক্ষেত্রেও কিন্তু তুমি নম্বর পাবে না, তোমাকে সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। কেউ কি করলো যে না একটুখানি ধরো সি দাগ একটুখানি উত্তর মাঝখানটা একটু পুটকুলি করে দিল আর এই পাশটা বাকি পড়ে রইলো, সেক্ষেত্রেও কিন্তু নম্বর পাবে না। নম্বর পাওয়ার একটাই থিম, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে তোমাকে গোল করতে হবে এবং পূর্ণরূপে তোমাকে দেখাতে হবে। বোঝা গেল? এবার অনেকেই বলে স্যার আমার একটু রাফ করার দরকার ছিল। রাফ করার জন্য এক্সট্রা কোনো পেপার নেই, যেটা তোমার প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নেই তোমাকে রাফ করতে হবে, ঠিক আছে? তবে এই যে অ্যান্সার শিট বা ওএমআর শিট তোমরা পাবে, এই ওএমআর শিটের কোনো অংশে কিন্তু তুমি রাফ করতে পারবে না, এটা কিন্তু অবশ্যই জানাবে, মানে জেনে রাখবে, ঠিক আছে? নেক্সট, মানে একদম পুরো আমি পুরো তোমাকে থিম দেখে দেখে বলছি যে কি কি রয়েছে। টোটাল 11টা ইনস্ট্রাকশন রয়েছে যে কোনো প্রকার ওএমআর উত্তরপত্রে ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে দাগ বা লেখা যাবে না, ঠিক আছে? পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে এবং পরীক্ষার যে প্রশ্ন সেই পরীক্ষার প্রশ্ন তুমি স্বাভাবিকভাবে বাড়ি নিয়ে যেতে পারবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাকে খুব ভালো করে মেনটেন করতে হবে এবং এই কাজগুলো তোমাকে খুব সুন্দরভাবে ফুল ফিল আপ করে দিতে হবে। এবং 6 নম্বর যে জায়গাটা রয়েছে এখানে full signature of the candidate বলছে। এখানে কিন্তু সিগনেচার মানে স্বাভাবিকভাবে টিচাররা যেমনভাবে সিগনেচার করে, এই যে আমি একটা শর্টকাট মেথড মেরে দিলাম, এভাবে না। এখানে ফুল সিগনেচার মানে স্টুডেন্টদের নাম, যেমন ধরো সুমন দাস, SUMAN DAS, এরকমের সম্পূর্ণরূপে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবার এখানে কেউ SD লিখে দিল, এরকম কিন্তু হবে না। কি বললাম বোঝা গেল? এখানে ফুল সিগনেচার করবে না, সম্পূর্ণ নামটা লিখবে। এই হলো আমাদের সম্পূর্ণ ওএমআর শিট এবং কিভাবে কি ফিল আপ করতে হয় তার ডিটেলস আলোচনা। আশা করি আজকের এই আলোচনার পরে তোমাদের আর বুঝতে কোনো সুবিধা নেই। এবার ধরো আর একটা জিনিস বলে রাখি, ধরো আমার প্র্যাকটিক্যাল সাবজেক্টের পরীক্ষাতে 35 মার্কের প্রশ্ন হয়, কি তাই তো? কেউ কি করলো, 35টা পর্যন্ত করলো, স্যার আমার তো 12 দাগের প্রশ্নটা ভুল রয়েছে, তো 12 দাগের প্রশ্নটা এখান থেকে লম্বা করে কাটলাম, কেটে 36 দাগে এসে 36টাকে কেটে আমি 12 দাগ করলাম, তারপরে আমি উত্তর দিলাম বি। এই সমস্ত করে কোনো লাভ নেই, এটাও নম্বর পাবে না, এটাও নম্বর পাবে না। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে ভাইটাল, এই জায়গা যদি তোমাকে ভুল হয় তাহলে কিন্তু কোনো রকম ঠিক করার কোনো জায়গা থাকবে না। এই হলো আমাদের গভর্নমেন্ট থেকে যে ওএমআর শিট পাঠিয়েছে, সেই ওএমআর শিট ফিল আপ করার সম্পূর্ণ রুলস, নিয়ম কি কি রয়েছে তোমাদের জানালাম। ক্লাস 11-এর ক্ষেত্রেও কাজে লাগবে, ক্লাস 12-এর ক্ষেত্রেও কাজে লাগবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।